নমস্কার বন্ধুরা, Champa's kitchen সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে বিট ভাজা বা বিটরুট ফ্রাই। শীতকালে নানা ধরনের সহজলভ্য সবজির মধ্যে বিট কিন্তু অন্যতম। শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে আমরা স্যালাড হিসাবে তো বিটরুট খাই, তাছাড়াও কিন্তু এটাকে বাটা বা ভাজা করেও খাওয়া যায়। এই ভাজাটা আমি কি করে তৈরি করেছি চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। ভালোভাবে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। ধোঁয়া ওঠা অবধি তেলটাকে গরম করতে হবে। এবারে এর মধ্যে 1/4 কাপ চিনে বাদাম দিলাম। লো ফ্লেমে 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে বাদামগুলোকে ভেজে নেব। বাদামের কালার চেঞ্জ হয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর দেখো প্রত্যেকটা বাদাম গায়ের মধ্যে একটা সরু সরু চিট চলে এসছে, তার মানে বুঝতে হবে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবারে ভালো করে তেল ছেঁকে একটা বাটিতে নামিয়ে রেখে দিচ্ছি। বাদাম ভাজার পরে কড়াইতে যেটুকুনি সর্ষের তেল রয়েছে ওই তেলে একটা তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছি। দিচ্ছি 1/4 স্পুন কালো জিরে। লো ফ্লেমে 4-5 সেকেন্ড ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরু সরু এবং লম্বা লম্বা করে কেটে রাখা বিট। বিট যেহেতু একটুখানি শক্ত হয় তাই আমি একদম পাতলা পাতলা করে কাটার চেষ্টা করেছি, তবে তোমরা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো। দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে তেলের সাথে সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নেব। তেলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ টিস্পুন লবণ দিলাম। দিচ্ছি 1/4 স্পুন বা 1 চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। যদিও বিটের একটা নিজস্ব কালার রয়েছে, যদি কেউ হলুদ দিতে অপছন্দ করো সেক্ষেত্রে না দিলেও চলবে। গুঁড়ো মশলাগুলোকে ভালো করে বিটের সাথে মিশিয়ে গ্যাসের আঁচ লোতে রেখে মোটামুটি 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আমাদের চ্যানেল Champa's Kitchen রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে আমি একবার চেক করে দেখেছি বিট কিন্তু এখনও সেদ্ধ হয়নি, তাই আবারও এটাকে মোটামুটি 5-6 মিনিটের জন্য ঢেকে দিলাম। বিট যেহেতু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে তাই লো ফ্লেমে ঢেকে ঢেকেই রান্নাটা করতে হবে।
দেখো এখন কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ চিনি। বিটেরও একটা নিজস্ব মিষ্টতা রয়েছে, তাও সামান্য চিনি দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। ভাজা চিনে বাদামগুলোও দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে মোটামুটি আরও 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু আজকের বিট ভাজা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। বিট ভাজা তৈরি হয়ে গেছে, এখন এটাকে একটা সার্ভিং বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। শীতকালের সবজি দিয়ে নানা ধরনের রেসিপি তৈরি করে কারা কারা আমার মতো খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আর এইভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি গরম ভাত কিংবা রুটি দুটোর সাথেই খেতে অসম্ভব ভালো লাগবে। আর এইভাবে সামান্য বাদাম ভেজে দিলে না বিটের যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু আর লাগে না।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।